এখন এক মৌলবী আমার মতো ওয়াজ করতেছে, কবর তিনটা প্রশ্ন করবো, মার রাব্বুকা, তোমার রবকে। দুই নম্বর প্রশ্ন, ওমা দীনুকা, তোমার ধর্ম কি, ঠিক না? আর এই মৌলবী ওয়াজ করতেছে, ওমা দীনুকা মানি বলে কবরে জিগাইবো তোমার দলের নাম কি। মানে এটা কি কাপড় ব্যবসা না ধর্ম ব্যবসা? এটা বলে কাপড় ব্যবসা, তো তুতার দিব না সেটা। এটা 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 কাপড় ব্যবসা না, এটা ধর্ম ব্যবসা। এরা মানে নিজের স্বার্থ হাসিল করার জন্য জাস্ট ধর্মটাকে বিভিন্ন অপব্যাখ্যার দ্বারা ব্যবহার করে। তো এই কথা যে ব্যক্তি বললো তার কি বিচার করার দরকার আছে না? আর বিচার করার দরকার আসেনি? আমরা যেহেতু ধর্ম নিয়ে গবেষণা করি, আমরা যেহেতু এটা নিয়ে কাজ করি, এই জায়গায় কেউ যদি কোনো অপব্যাখ্যা করে, সাধারণ পাবলিককে ধোঁকা দিয়ে বোকা বানাতে চায়, এই এজেন্ডা তোমাকে কে দিল? এই সাহস তোমাকে কে দিল? ঠিক কিনা বলেন? বাসাবরে কইছে একটু হইনা রেখে কিতা কই, আল্লাহ আকবার জোরে কন। রাজি আছি না নাই? আমরা কি হুসাইনি না এজিদি? হুসাইনিরা কি মরণের ভয় করে? আরো বড় মরণের ভয় করে? করে। যা বলতেছি এতক্ষণ একদম বাস্তব কথা বলতেছি, কোন ধরনের ভেজাল। আল্লাহকে ভয় করলে জান্নাত কি দুইটা না একটা? দুইটা। জান্নাত কয়টা? ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, জান্নাতুন জান্নাতান জুন্নাতুন, জান্নাতান কয়টা? দুইটা জান্নাত। জোরে বলেন না সুবহানাল্লাহ, বলবেন না কেন?